কেমন আছো বন্ধুরা? আমি গৌরব চ্যাটার্জি, আমি একজন সাইকোলজিস্ট। বিগত কয়েকটা ভিডিওতে আমি আবার থেকে ল অফ অ্যাট্রাকশনের উপকারিতা আর জিনিসটা সম্বন্ধে বোঝাবার চেষ্টা করেছি। তোমরা আশা করি সেগুলো ফলো করছো, দেখছো। নাহলে বিগত দু তিনটে ভিডিও দেখে নাও কয়েকদিন আগে, তাতে আমি এটা পরিষ্কার করে আবার ভালো করে বোঝাবার চেষ্টা করছি। তো তাতে আমি এটাই বলেছি যে এটা একটা স্বাভাবিক একটা নিয়ম, মনোবিজ্ঞানের উপরে বেস্ট। যেহেতু মনোবিজ্ঞানে আমার পড়াশোনা রয়েছে, তাই এই জিনিসটা আমি, এটা আমার প্রিয় সাবজেক্ট একটা, তাই এই জিনিসটা আমি ভালো করে বুঝতে পারছি এবং সাধ্যমতো বোঝাবার চেষ্টা করছি সবাইকে। এটা হলো মনোবিজ্ঞানের বাস্তবিক জীবনে প্রয়োগ। এখন কথা হচ্ছে এটা আমরা লাইফে কোথায় কোথায় কাজে লাগাতে পারি না, প্রায় সব ক্ষেত্রে Law of Attraction জীবনের প্রতিটি ক্ষেত্রেই কাজে লাগানো যায় এবং এতে মন খুব ভালো থাকে, মনের শক্তি বাড়ে, নিজের উপরে আত্মবিশ্বাস বাড়ে, আর অনেক কিছু হয়। Law of Attraction বলতে আমরা তো ভালোভাবে জীবন কাটাতে চাই, এটা প্র্যাকটিস করলে সেই সুযোগটা আমাদের লাইফে আসে, যাতে আমরা একটা ভালো লাইফ ডিল করতে পারি। স্টুডেন্ট লাইফে যারা রয়েছে তারা ভালো স্টুডেন্ট হতে পারে এইটা কাজে লাগিয়ে। যারা ব্যবসা ডেভেলপ করতে চায়, যারা সার্ভিস ক্ষেত্রে উন্নতি চায় বা সার্ভিস পেতে চায়, হ্যাঁ, সব ক্ষেত্রে এটা কাজে লাগে। মনিটারি উন্নতির জন্যে, রিলেশনশিপের জন্যে, হেলথের জন্যে, যারা অসুস্থ তারাও এই জিনিসটা চর্চা করলে আস্তে আস্তে তাদের কন্ডিশন ইমপ্রুভ হয়। এগুলো হয়, এগুলো হয়ে থাকে লাইফের প্রতিটি ক্ষেত্রেই প্রায়। Law of Attraction যদি ঠিকভাবে গাইডেন্সের থেকে যদি এটা করা যায়, এলোমেলোভাবে করলে হবে না, কারণ এর মধ্যে অনেক নিয়ম আছে, অনেক সূক্ষ্ম নিয়ম আছে, সেগুলো জানার জন্য প্রপার গাইডেন্স দরকার হয়। আচ্ছা, এগুলো তো আছে, এটা মানুষের প্রত্যেক ক্ষেত্রে কাজে লাগে এবং মানুষ খুব আনন্দে থাকে। এটা প্র্যাকটিস করলে সবথেকে যে প্রথম জিনিসটা বোঝা যায়, মন খুব প্রফুল্ল থাকে এবং নিজের উপর একটা আত্মবিশ্বাস আসে। এটা বিরাট জিনিস, এটা বিরাট পাওয়া, আর কিছু সে পাক না পাক। তো এটা খুব জিনিস, খুব ভালো জিনিস, মানুষ এটা পায় এটা প্র্যাকটিস করলে। একটা জিনিস আরও আছে যে অনেকে দেখা যায় যে হয়তো শুনেছে, জানে, কিন্তু কি করে না, যখন অসুবিধে পড়ে, প্যাঁচে পড়ে, তখন এগুলো চর্চা করতে শুরু করে। তো সেরকম কন্ডিশনে কি হয়, মানুষের মন খুব যখন বিপদে পড়ে তখন মানুষের মন চঞ্চল থাকে, মনটা একটা মানে ব্যস্ত একটা ভাব থাকে, একটা মরিয়া ভাব থাকে। তো এই মরিয়া ভাব আর যদি ব্যস্ত অবস্থা আর চঞ্চল অবস্থা, কী হবে কী হবে ভয়, এটা অবস্থায় যখন থাকে তখন Law of Attraction সেই সময় যখন সে শিখতে যায় তখন হয় ঠিকমতো রেজাল্ট দেয় না, আর না হলে উল্টো রেজাল্ট দিতে পারে, এগুলো হয় আর কি। তো তাই লোকে বিপদে পড়লে এটা করে ঠিকই, কিন্তু আমি বলবো যদি প্রথম থেকেই এটা চর্চা, যে যখন শোনা গেছে এই জিনিসটা সম্বন্ধে, তখন থেকেই যদি এই জিনিস সম্বন্ধে মানুষ কিছু কিছু চর্চা করতে শুরু করে, তাহলে বিপদে পড়লে সে সহজে নিজেকে সেখান থেকে বার করে আনতে পারে। আর গাইডের তো প্রয়োজন থাকেই, তো প্রপার গাইডেন্স দরকার হয়। কিন্তু ওই পরীক্ষার সময় আসলে তখনই পড়বো, তার আগে পড়বো না, সেটা এক জিনিস। যে পরীক্ষার আগে প্রিপারেশান করা, পরীক্ষা উত্তীর্ণ হওয়া সঙ্গে সঙ্গে, তো তার ফলাফল একটা অনিশ্চিত ব্যাপার থাকে এবং অনেক সময় বেরিয়েও যায়। যদি ঠিকমতো গাইড কেউ পায়, তখন সে যদি বিপদের মধ্যে একদম প্রথম শুরু করে প্র্যাকটিস, তখন অনেক সময় সে সাকসেসফুল হয়েই যায়। কিন্তু তার থেকে তো বেটার এটাই হবে যে প্রতিদিন কিছু কিছু করে পড়া করা। হ্যাঁ, যে প্রথম জানতে পারছে এবং মরিয়া হয়ে আঁকড়ে ধরছে ল' অফ অ্যাট্রাকশনকে, তার কথা আলাদা। সে যদি ঠিকমতো প্র্যাকটিস করে সে নিজে বিপদ থেকে সে বেরিয়ে আসবে। কিন্তু যে আগের থেকে শুনেছে ল' অফ অ্যাট্রাকশন, তার জন্য এটাই বুদ্ধিমানই হবে যে অল্প অল্প করে এই জিনিসটা চর্চায় রাখা। চর্চায় রাখলে সে খুব ভালো রেজাল্ট পাবে, তার লাইফটা খুব আনন্দময় হবে। তো এটাই আজকের বক্তব্য এই ভিডিওর। তোমরা যারা এই জিনিসটা জেনেছো তারা আমি বলবো যে আস্তে আস্তে প্র্যাকটিস করো। কোনো রকম কিছু জিজ্ঞেস করলে কমেন্ট বক্সে কমেন্ট করে জিজ্ঞেস করতে পারো। যারা পার্সোনাল গাইডেন্স চাও তারা যোগাযোগ করতে পারো, হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, তাতে তোমরা যোগাযোগ করে জানতে পারো। আর সঙ্গে থেকো, এইগুলো ভিডিওগুলো দেখতে থাকো, ফলো করতে থাকো, ভালো থেকো।